আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করব কষা কষা গরুর মাংস। তার জন্য আগে আমি কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর তেলটাও গরম করেছি। গরম করার পর আমি পেঁয়াজটা দিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে নিচ্ছি, এটাও আমি সাথে ভাজবো, তাহলে সুন্দর একটা অ্যারোমা বের হবে। তেলের মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা ভাজলে এখানে সুন্দর একটা গ্রান বের হয়, মাংসটা খেতে ভালো লাগে। আর এখানে আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। আমার 2 কেজি গরুর মাংস, সেখানে আমি 2 চামচ করে আদা রসুন পেস্ট ওই অনুপাতে দিয়ে নিচ্ছি। আর এটাও আমি তেলের মধ্যে ভালোভাবে ভাজবো। এটা তেলের মধ্যে যতটা ভাজবেন ততটা রান্নাটা খেতে তত বেশি সুস্বাদু হয়। আর এক্সট্রা যে গন্ধ থাকে রসুনের সেটাও চলে যায়। আর এখানে 2 কেজি গরুর মাংসের জন্য আমি 2 চামচ করে শুকনো মরিচ এবং হলুদ দিয়ে নিচ্ছি। এটাও আমি তেলে ভেজে তারপর এখানে ভালোভাবে আমি কষাবো মশলাটা। এই পর্যায়ে যতটা কষাবেন মশলা ততটাই রান্নাটা সুস্বাদু হবে। আর ভালোভাবে কষানোর জন্য আমি একটু পানিও অ্যাড করতেছি। পানি ছাড়া মশলাটা ভালোভাবে কষানো যায় না, পানি দিলে মশলা পোড়ার সম্ভাবনা থাকে না। আর এটা কষাতে কষাতে যখন এইভাবে তেল ছেড়ে দিবে তখন বুঝবেন যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তখন আপনারা মাংসটা দিয়ে নেবেন। আমার অলরেডি মশলাটা মোটামুটি কষানো শেষ। এই পর্যায়ে আমি একটু আমার ঘরে তৈরি গরুর মাংস যে মশলা থাকে সেটাও দিয়ে নিলাম। এখানে জিরা গুঁড়ো আমি অ্যাড করতেছি। আমি আগে জিরা গুঁড়ো দিয়েছি, তারপরে ঘরে তৈরি মশলাটা আমি দিয়ে নিয়েছি। তাহলে গরুর মাংসের আলাদা একটা সেন্ট বের হয়, রেস্টুরেন্টের মতো একটা ঘ্রাণ বের হয়। গরুর মাংসের মশলা যদি এভাবে করে নেওয়া যায়, রান্নার সময় একটু একটু দিলে আমরা সেই রেস্টুরেন্টের স্বাদটা ঘরে বসে পেয়ে যাব। আর এখন আমার সে ধুয়ে রাখা আগে থেকে পানি ঝরিয়ে রেখেছিলাম গরুর মাংসে, সেই মাংসটা আমি এখন দিয়ে নিচ্ছি। এখন আমি এটা আস্তে আস্তে রান্না করব ধীরে ধীরে, যেন এই মাংস থেকে পানি বের হয়। আর এই পানি দিয়ে আমি মাংসটা রান্না শেষ করব, যেহেতু এক্সট্রা আমি কোনো পানি ইউজ করব না। আর এইভাবে মাংসটা রান্না করে খেলে অনেক ভালো লাগে।
আমার কাছে তো খুব ফেভারেট এইভাবে কষানো মাংস রান্না করে খেলে। এই তো আমি আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে পানিটা উঠেছিল, সেই পানিটা আমি আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে দিয়ে ধীরে ধীরে আমি এটা রান্না করে নিচ্ছি আমার চয়েস মতো। আপনারা আপনাদের চয়েস মতো রান্না করে নেবেন। রান্নাটা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন বুঝবেন যে রান্নাটা পারফেক্ট হয়ে গিয়েছে। আমার অলরেডি তেলটা ছেড়ে দিয়েছে। আর যার যতটা প্রয়োজন সিদ্ধ করার সে ততটুকু মৃদু আঁচে রাখবেন। নিভা জালে বারবার নাড়াচাড়া দিয়ে দিয়ে রান্না করবেন, তাহলে রান্নাটা পারফেক্ট হবে। এই পর্যায়ে তো অনেক সুস্বাদু মনে হচ্ছে আমার কাছে, আপনাদের কাছেও ভালো লাগবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকবেন, আমরাও পাশে থাকবো ইনশাল্লাহ। আর এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর এরকম সুস্বাদু করে রান্না করে খাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।